কাজী নজরুল ইসলাম এর জীবনকাল 1899 থেকে 1976 খ্রিস্টাব্দ। কত সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কাজী নজরুল ইসলামকে ডক্টরেট ডিগ্রি প্রদান করেন? 1974 সালে। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত লেখা বাউন্ডেলের আত্মকাহিনী। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গ্রন্থ ব্যথার দান। কাজী নজরুল ইসলামের গল্প গ্রন্থ শিউলিমালা। কাজী নজরুল ইসলামের লেখা গল্পটি পদ্মা গোখরা। কাজী নজরুল ইসলামের রচনা চোখের ছাতক। কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণা। কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যটি প্রথম প্রকাশিত হয় 1922 সালে। বিদ্রোহী কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অগ্নিবীণা।